আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরার চেষ্টা করব 2025 সালে রিলিজ হওয়া সেরা 10টি কান্ট্রির ভাইরাল 10টি গান, যেই গানগুলি আপনারা প্রতিনিয়ত শোনেন। যেমন গানগুলি কিছুটা এরকম।
Nós todo fim de semana. Я нарезаю вам
আর গান রিলেটেড ভিডিওর জন্য অনেকেই আমাকে কমেন্ট করতেছিলেন, আপনারা চাইতেছেন আর আমি আনবো না, এমন তো কিছু হতেই পারে না, কারণ সবার আগে প্রায়োরিটি দেই আপনাদেরকে, আপনারাই প্রথম, তারপরে অন্য কিছু। আর এই ভিডিওতে একটু বেশি রিসার্চ করতে হয়েছে, কারণ অন্য দেশের গানগুলি বের করতে একটু ডিফিকাল্ট, নিজের বা ইন্ডিয়া পাকিস্তানের গান বের করা থেকে, আপনারা এটা বুঝে নিন। আশা করি পুরো ভিডিওটা আপনারা এনজয় করবেন, দেখতে থাকুন শেষ পর্যন্ত।
उसको एक झलक मुस्कान প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
আমাদের ভিডিওর শুরুতেই আমরা পাকিস্তানি কোক স্টুডিওর ঝোল গানটি রাখছি। পাকিস্তানি এই অসাধারণ গানটিতে কণ্ঠ দেয় মানু এবং অননুরাল খালিদ। তাদের দুজনের কণ্ঠে গানটি অসাধারণ মাত্রা পায়। আর গানটি রিসেন্টলি 2-3 মাস ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মে খুবই ব্যবহার করা হয়েছে, যেমন কিছুটা এই ধরনের ভিডিওতে আপনারা ইতিমধ্যেই শুনছেন। সো এরপর আমাদের এই প্লে লিস্টে ভারতীয় একটি গান রাখছি। যেহেতু পাকিস্তানের কথা মাথায় আসলে ভারতীয়দের কথা মাথায় আসে, সেহেতু আমরা পাকিস্তানের পরে ভারতের গান রাখছি। ভারতের যে গানটি আছে আজ কি রাত,
थोड़ी फुर्सत भी मेरी जान कभी।
আপনারা ইতিমধ্যেই জানেন ভারতীয় মিউজিক ইন্ডাস্ট্রির মিউজিক গুলা পুরো বিশ্বের চাহিদা রয়েছে, পুরো বিশ্বের মানুষরা এই মিউজিক গুলা শোনে। তাই আমরা ভারতীয় গানের কথা বলতে গেলে বেশ কিছু গান আমাদের চোখের সামনে উঠে আসে, বাট আমরা চাইতেছিলাম এমন একটি সাকসেসফুল গান যা কিনা এশিয়ার মতো অঞ্চলে খুব বেশি জনপ্রিয়তা লাভ করছে। তাই আমরা আজ কি রাত গানটি শেয়ার করছি আপনাদের সাথে।
आज की रात मजा हुस्न का आँखों से।
সো ভারতীয় গানের কথা যেহেতু বলতেই আছি, আর আমিও যেহেতু হানি সিং এর সফট ফ্যান, সেহেতু হানি সিং এর একটা গান শেয়ার করাই যায় যেটা রিসেন্টলি রিলিজ করা হয়েছে। আমি বলতে চাচ্ছি মিনিয়াক গানটির কথা।
ਬਾਜ਼ ਵਾਂਗੂ ਤੱਕਦਾ ਏ ਨਾਰਾ ਲਾਈਕ ਅ ਮੈਨੀਐਕ, ਮਹਿੰਗੀ ਮਹਿੰਗੀ ਰੱਖਦਾ ਏ ਕਾਰਾਂ ਲਾਈਕ ਅ ਮੈਨੀਐਕ, ਗੱਭਰੂ ਨੂੰ ਚੜਦਾ ਏ।
আপনারা অলরেডি জানেন হানি সিং এর মিনিয়াক গানটি কতটা সফলতা পাইছে। আর শুধু এই গানটি না, হানি সিং লাস্ট 2-1 বছর ধরে যা খেলা দেখাইতেছে তা সত্যি প্রশংসনীয়। লিস্টের 3 নম্বরে আমরা রাখার চেষ্টা করছি বাংলাদেশি গান। বাংলাদেশের যে সাকসেসফুল গানটা রাখছি শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার চাঁদ মামা গানটি।
খুবই দুঃখজনক ব্যাপার হলো এটাই, 2025 সালে বাংলাদেশে এরকম কোনো সাকসেসফুল গান রিলিজই হয় নাই, যেমনটা ক্রেজ তুলছিল লাগে উড়া ধরা বা দুষ্ট কোকিলের মতো গানগুলি। আমরা 2025 সালে বাংলাদেশের সাকসেসফুল গান মিস করতেছি।
আরে চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে।
আর বরবাদ সিনেমার নিঃশ্বাস গানটি কিন্তু ভালোই জনপ্রিয় হয়, অনেকের মনে দাগ কাটতে পারে এই নিঃশ্বাস গানটি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
তবে নিঃশ্বাস গানটি তারাই বেশি প্রশংসা করছে যে মানুষরা বরবাদ সিনেমাটা দেখছে, কারণ বরবাদ সিনেমার ভেতর এমন একটা পজিশনে এই নিঃশ্বাস গানটি অ্যাড করা হয়েছে। গানটি অ্যাড করার পর সিনেমার গুজবাম অন্য লেভেলে চলে যায়। তাই বলতেছে যারা সিনেমাটা দেখছে তারাই প্রপার ফিল পাইছে এই নিঃশ্বাস গানটির।
হয়ে দিলে সব ধ্বংস করে ক্ষত।
লিস্টের 4 নম্বরে আমরা রাখার চেষ্টা করছি নেপালি গান। যেহেতু বাংলাদেশ, পাকিস্তান, ভারতের গান শেয়ার করলাম, সেহেতু নেপালি গান মিস করাটা উচিত হবে না। আমরা শেয়ার করব নেপালের জনপ্রিয় কণ্ঠশিল্পী সুশান্তের কণ্ঠে বারদালি গানটি।
उसको एक झलक मुस्कान।
আমার মনে হয় গানটি আপনাদের অনেকেরই ভালো লেগে যেতে পারে, কারণ গানটিতে ওইরকম দম আছে। আর আপনি যদি প্রপার ফিল পেতে চান অবশ্যই মিউজিক ভিডিওটা সহ দেখবেন, কারণ মিউজিক ভিডিওটা সত্যি কোয়ালিটিফুল। মিউজিক ভিডিওতে প্রপার বাজেট খরচ করা হয়েছে।
लैजान्छु माया जारा छ सवारीमा घुर्दैछु।
আমরা সাধারণত নেপালি গানগুলি শুনি না, বাট এমন কিছু গান রিলিজ করে নেপালি শিল্পীরা যা আমরা না শুনে থাকতে পারি না। লিস্টের 5 নম্বরে আমরা যেই কান্ট্রির গানটি রাখার চেষ্টা করছি, আমেরিকান জনপ্রিয় একটি গান রাখার চেষ্টা করছি, যেখানে আমেরিকার এই গানটি পুরো বিশ্বে পুরো তুলপাড় সৃষ্টি করে দেয়। গানটির নাম হলো Die with a Smile. I think গানটি আপনারা অনেকেই ইতিমধ্যে শুনে ফেলেছেন।
So I'ma love you every night like it's the last night.
বিখ্যাত এই গানটিতে কণ্ঠ দেয় Bruno Mars and Lady Gaga. তাদের কণ্ঠে গানটি মানুষ প্রচুর প্রশংসা করছে।
If the world was ending, I wanna be next to you.
গানটি শুধুমাত্র 8 মাসে 1 বিলিয়ন ভিউ ক্রস করে ফেলে ইউটিউবে, আর আজ পর্যন্ত গানটি গ্লোবালি ট্রেন্ডিং এ রয়েছে, 1-2 এর ভেতর ওঠানামা করতেছে।
You already know what you mean to me, and I love the I want.
লিস্টের 6 নম্বরে সাউথ কোরিয়ার জনপ্রিয় কণ্ঠশিল্পী রোজ এবং আমেরিকার জনপ্রিয় কণ্ঠশিল্পী ব্রুনো মার্সের কণ্ঠে এপিটি গানটি আছে। ভাইরে ভাই, এই গানটি মাত্র 6 মাস আগে ইউটিউবে রিলিজ করা হয় আর ইতিমধ্যে গানটি 1.7 বিলিয়ন ভিউ ক্রস করে ফেলে। বুঝতেই পারতেছেন গানটির কত ক্রেজ রয়েছে সোশ্যাল মিডিয়ায়। আশা করি এটার বলে বোঝাতে হবে না আপনাদেরকে।
Don't you want me like I want you, baby?
Don't you need me like I need you now?
যদিও গানটি আমেরিকা এবং সাউথ কোরিয়ার কোলাব করা গান ছিল, তবে রোজের এই গানটির উপর অবদান বেশি ছিল। আর আমরা দেখতেই পারতাছি রোজের ইউটিউব চ্যানেলে গানটি রিলিজ করা হয়, তাতে আমরা ধরে নিতে পারি গানটি সাউথ কোরিয়ার।
Don't you want me like I want you, baby? Don't you need me like I need you?
লিস্টের 7 নম্বরে কানাডার জনপ্রিয় কণ্ঠশিল্পী ইভরিন লেভিনের কণ্ঠে ইয়ং অ্যান্ড দুম্বু গানটি আছে।
2002 when I'm in on a tour bus, leaving my hometown Albany.
আমি জানি না লাস্ট কয়েক বছর ধরে কানাডিয়ান শিল্পীরা ইন্টারন্যাশনাল মানের গানগুলা উপহার দিতে পারতেছে না। যেমন আমরা আগে দেখতাম জাস্টিন বিবারের মতো শিল্পীরা পুরো বিশ্বে নাম কামাইছে, বাট এখন আর ওইরকম কানাডিয়ান শিল্পীদেরকে দেখা যাচ্ছে না।
I've been thinking about that summer when we had
লিস্টের 8 নম্বরে রাশিয়ার অ্যাসফল্ট গানটি আছে।
Палишь мои шаги, кучу звонков, карты под стол, стволы на стол. Просишь оставь, я прошу постой.
গানটি যদিও 2024 সালের মাঝামাঝি সময় রিলিজ করা হয়, তবে 2025 সালের শুরু থেকে গানটি জনপ্রিয় হওয়া শুরু করে। যদিও রাশিয়ার বেশ কিছু গান আমার লিস্টে ছিল, বাট সেই গানগুলি মনে ধরলো না, যার জন্য আমি আপনাদের সাথে এই গানটি শেয়ার করলাম। আশা করি গানটি আপনারা উপভোগ করবেন।
Таю вам кажу, весна, а я пуста, как и мой бас. Оставь меня.
So এরপর আমরা শেয়ার করব ফ্রান্সের নিনাও গানটি।
J'avance avec équipe armée, je m'organise comme si je mourrais jamais. Mon amour, je vais rentrer tard.
আচ্ছা, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করব, অবশ্যই আপনাদের জানা থাকলে কমেন্টে লিখে দেবেন। আমি এই গানটা কোথায় জানি শুনছি শুনছি লাগে, মানে এই গানের যে লিরিক্সটা যদি আপনারাও শুনে থাকেন অবশ্যই কমেন্টে লিখতে পারেন। আমার ঠিক মনে পড়তেছে না, যার জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না।
J'ai fait des choses regrettables.
তবে আপনি চাইলে কিন্তু গানটি কনসার্টে বাজাতে পারেন, গানটির ব্যাকগ্রাউন্ড মিউজিকটা মাথা নষ্ট লেভেলের। আর আমি এই কারণে বলতেছি, আমি স্পিকারে অলরেডি বাজাইছি, গানটিতে প্রপার বেজ আছে, চাইলে আপনি একবার ট্রায়াল দিতে পারেন কনসার্টে।
La douane y'a rien à regarder, de toute façon je suis booké sur toute l'année. On s'est vu le temps d'une soirée.
লিস্টের 10 নম্বরে আমরা রাখছি ব্রাজিলিয়ান একটি গান। গানটির নাম হলো পাসো বেন সল্ট, I think এরকম কিছু গানটির নাম।
Nós é todo fim de semana.
Recently Brazilian শিল্পীদেরকে আমরা যেভাবে দেখতেছি তাতে বেশি দিন লাগবে না, তারা পুরো বিশ্বের মানুষের জন্য গান বানাবে। অলরেডি ব্রাজিলের কিছু গান গ্লোবালি ট্রেন্ডিং এ রয়েছে।
De semana, só rolê bom. Elas tem cana com passo.
So আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে মোটিভেট করার জন্য হলো একটা কমেন্ট করে দিতেই পারেন। আর যদি ভিডিওর কোনো পার্ট খারাপ লাগে অবশ্যই কমেন্টে লিখবেন, তাতে আমি নেক্সট ভিডিওতে সেই বিষয়টাকে ইমপ্রুভ করতে পারবো। সো যা মন চায় ফটাফট কমেন্টে লিখুন, আর আমি ভিডিওটা শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন।